এবার বিপিএল এ আমাগো শরীয়তপুরের একটি দল অংশগ্রহণ করতে যাচ্ছে, শুনে অবাক লাগছে? আর মাত্র কিছুদিন পরে আমাদের দেশে শুরু হতে যাচ্ছে ট্যাপ টেনিস বিপিএল, যেটা গাজীপুরে বেশ জমকালোভাবে আয়োজন করা হবে। এই টুর্নামেন্টে সারা দেশ থেকে বিভিন্ন দল অংশগ্রহণ করবে। তারই ধারাবাহিকতায় আমাদের শরীয়তপুরের একটি ক্রিকেট ক্লাব শরীয়তপুর দুরন্ত ফাইটার্স অংশগ্রহণ করবে। শরীয়তপুর দুরন্ত ফাইটার্স আপনারা অনেকে চিনেন, আবার অনেকে চিনেন না। এটা হচ্ছে একটা ক্রিকেট ক্লাব, যেটা গঠন করা হয়েছে আমাদের শরীয়তপুরের এক ঝাঁক তরুণ ক্রিকেটারদেরকে নিয়ে, যারা শরীয়তপুরের বিভিন্ন জায়গায় ক্রিকেট খেলে বেড়ায়। শুধু শরীয়তপুর নয়, দেশের বিভিন্ন জায়গায় তারা খেলার জন্য ছুটে যায়। তারা শুধু নিজেরাই খেলে না, মাঝে মধ্যে শরীয়তপুর দুরন্ত ফাইটার্সের পক্ষ থেকে টুর্নামেন্টের আয়োজন করা হয়, যেখানে শরীয়তপুরের বিভিন্ন ক্রিকেটাররা খেলায় অংশগ্রহণ করে। আমি যখন কোনো খেলার অনুষ্ঠানে যাই তখন আমি একটা কথা বলি, মাদককে না বলো, খেলাধুলায় অংশগ্রহণ করো। বর্তমানে আমাদের দেশের অধিকাংশ যুবক মাদকে আসক্ত। তাদেরকে মাদক থেকে ফিরিয়ে আনার একমাত্র ব্যবস্থা হচ্ছে খেলাধুলা। যেই খেলাধুলা মানুষ এখন একেবারেই মূল্যায়ন করে না, সেই অবহেলিত খেলাধুলাকে মানুষের মাঝে জাঁকজমকপূর্ণভাবে তুলে ধরার জন্য আমাদের শরীয়তপুরে গড়ে উঠেছে একটি ক্রিকেট ক্লাব শরীয়তপুর দুরন্ত ফাইটার্স, যার কর্ণধার একজন ইতালি প্রবাসী তরিকুল ইসলাম নিলয়, যিনি ইতালি থেকেও ক্রিকেটকে ভালোবেসে আমাদের শরীয়তপুরে গড়ে তুলেছেন এই ক্রিকেট ক্লাব। কিছুদিন পরে দেশের সবচাইতে বড় ট্যাপ টেনিস বিপিএল আসর শুরু হতে যাচ্ছে, সেখানে আমাদের শরীয়তপুরের পক্ষ থেকে এই শরীয়তপুর দুরন্ত ফাইটার্স খেলায় অংশগ্রহণ করবে। আমি এই শরীয়তপুর দুরন্ত ফাইটার্সের সাথে আগেও কাজ করেছি, বর্তমানে করছি, আশা করছি ভবিষ্যতেও করতে পারবো ইনশাআল্লাহ। তাই তো আপনারা যারা আমার ফলোয়ার্স রয়েছেন আপনাদের সবাইকে বলবো, আপনারা অবশ্যই শরীয়তপুর দুরন্ত ফাইটার্সের জন্য দোয়া করবেন, তারা যেন দেশের সমস্ত জেলাকে হারিয়ে আমাদের শরীয়তপুর জেলাকে বিজয়ী করে আনতে পারে। শরীয়তপুর দুরন্ত ফাইটার্স জেতা মানে আমাদের শরীয়তপুর জেতা। তাই তো সবার কাছে শরীয়তপুর দুরন্ত ফাইটার্সের জন্য দোয়া চাই, আপনারা দোয়া করবেন তারা যেন এই ক্রিকেটকে অনেক দূর নিয়ে যেতে পারে।